এগুলো সব হাত ছিপে টপাটপ খাচ্ছে, সাইজটা খুব হয়েছে। গ্লাস কাপ, এটা কোনো জাতের মাছ। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে পাশেই দেখতে পাচ্ছেন আরেকটা পুকুর, এই পুকুরের একটা আপডেট দেবো, তার জন্যই কিন্তু চলে এসেছি। এটা হলো আমাদের যে দয়াল পুকুর আছে, ঠিক দয়াল পুকুরে একটু আগিয়ে আসলেই এটাকে মোটামুটি আগে বুড়ির পুকুর বলতো, এখন আলোক সংঘ বলে একটা ক্লাব আছে, ওই ক্লাবেরই পুকুর।
মিনিট মিনিট খানেক।
খুব বড় পুকুর না, খুব একটা মোটামুটি হয়তো সব মিলিয়ে হয়তো বিঘেখানা হতে পারে, বিঘেখানা হবে ওরকম একটা ছোট পুকুর।
হ্যাঁ, হবে।
আর এই পুকুরে কিন্তু লাইলনটিকা অল্প আছে, আর আছে তোমার পাঙাশ, মৃগেল, মৃগেল মাছও কম আছে, পাঙাশ আছে, কালবো কালবোস মাছ আছে, রুই আছে, গ্লাস কাপ আছে।
গ্লাস কাপ,
এইসব মাছ মোটামুটি বেশ সাইজের, যাই বলো পাঁচশো, এক কেজি, দু কেজি, সবথেকে বড় কি আছে
কাতলা আছে, রুই আছে দুইয়ের উপরে,
সাড়ে তিন কেজি।
তিন তিনের উপরে কয়েকটা মাছ আছে, কাতলা মাছ, নাদিন রুই।
তিনের উপরেও মাছ আছে, নাদিন রুই, হ্যাঁ সেগুলো আমি দাদার কাছ থেকে শুনে নেবো।
আর রুইগুলো ধরো, রুইগুলো দুইয়ের ঘরে।
তো এই পুকুরটাই কিন্তু আগামী খুব তাড়াতাড়ি মানে হাত ছিপে পাড় দেবে। তো কি রেট আছে, কি কি আছে সবই আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু পুকুরে একটু ছিপ ফেলে দেখবো যে কি মাছ খাচ্ছে, যাতে আপনারাও দেখতে পারেন যে কি মাছ উঠছে এখানে। তো সেই কারণে আমি ছিপ নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ছিপ নিয়ে এসেছি, এই যে একটা ছোটো ছিপ নিয়ে এসেছি। এই ছিপটা দিয়েই আমি ছোট দুই একটা মাছ ধরে আপনাদেরকে দেখাবো যদি ওঠে। যাই হোক, জানি না উঠবে কিনা, পুকুরে তো মাছ একদম কিলবিল করছে, তো দেখা যাক কি মাছ ওঠে। তো ছিপটা আমি রেডি করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর আটা বলতে তো কিছু আনিনি, একটা শুকনো পাউরুটি আছে, ওই দিয়ে একটু ফেলে দেখাবো। তো চলো দেখি কী হয়।
ই নিয়ে আসলে পরে ছুঁড়ে মারতাম মাঝখানে একটু একটু দূরে।
তো বন্ধুরা, এই পুকুরে আজকে একটু টেস্টিং করে দেখবো যে হাত ছিপে কী মাছ খাচ্ছে। দাদা বলছে নাকি ছিপ ফেললেই নাকি ছিঁড়ে নিয়ে চলে যায়।
হুম
চলো দেখি কী হয়। মাটিতে দেবো।
হুম নে
জিও কাকা,
মাছ তো খেয়েছে, কি মাছ খেয়েছে?
গ্লাস কাপ মনে হয়,
না না, এ পাঁচ
গ্লাস কাপ।
গ্লাসটা।
আমি লেনিনটা আনতে পারলাম না, ভুলে গেলাম।
ল্যান্ডিং লাগবে না, টেনে তুলে নিয়ে আসবে,
জিও কাকা রে,
ছিঁড়ে নিয়ে যাবে বলছে। এসব মাছ
দাঁড়া, এটা তো ছোটটা উঠছে, কাপড় নাই,
কাপড় নাই?
কাঁটাটা ভেঙে যেতে পারে, কাঁটা
দাঁড়া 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 উজ্জ্বল দা দাঁড়া।
দেখি বস, হলো আমাকে ভিডিওটা বানাতে দাও। এই তো
দেখি ছিটকে মারবে না।
প্রথম টোপে
ফার্স্ট ট্রাই।
চলে দেখ,
কাঁটা সোজা করে দিয়েছে উজ্জ্বল দা।
কাঁটা তো সোজা করবে কাঁটা।
এই
দেখি বা তুলো হাতের মধ্যে।
হুম
আসো, উপর দিয়ে আসো।
জিও কাকা,
ছাড়লো এইখানটা কিছু তখন মাছটা ধরি তো,
হ্যাঁ ও পটাপট।
ও
বললাম তো আয় তাহলে। জিও
উঠেছে উঠেছে।
না জিও কাকা চলে যাচ্ছে।
কাকা চলে গেল, জিও কাকা চলে গেল।
খেলার সঙ্গে সঙ্গে
কেন?
উমা, এই কি ফেলছে আর খাচ্ছে?
হ্যাঁ
এটা ছোট একটা খাইছে গ্লাস।
তো কি মাছ?
পাঙাশ খেলে তোমার বড় পাঙাশ খেলে পরে তোমার ছেঁড়ার কায়দা আছে কিন্তু, করে দিলাম।
হ্যাঁ
বড় পাঙাশ খেলে কিন্তু থাকবো না, এক আজকে চলে যাবো বসিস হয়ে যায়।
বসি এমনি, এটা বসিটা ভালো না,
বর্ষির এমনি ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ
বসিটা এমনি ভালো না।
কমজোর হয়ে গেছে।
সে ও যাক না, আবার অন্য বসি লাগাবো, ঠিক আছে।
হুম
দেখো কুকুর হতো এসা।
ঢুকলো আর বেরোলো।
হ্যাঁ, ও ফেলতে পারছে না, গজগজ করে খাচ্ছে।
তুই পুরো ইয়েটা করছিস তো?
হাতে হাতে এটা না,
বাবা, এগুলোর নাম গ্লাস কাপ। রুই মাছের মতো।
আবার ছেড়েও দিচ্ছে, মনে করে ছেড়েও দেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
ধরেছে মাছ একটা, ওই
ওই
এই তো হচ্ছে, ওই
তো আবার ধরেছে,
ওই আর একটা
যে
ওই যে ধরেছে,
ওই যে
এই রে, এটা কি?
পাঙাশ খাইছে মনে হয়, মনে পাঙাশ খাইছে।
না পাঙ্গাস না,
এইটা বড় মাছ।
ওই glass
উড়ে
না না গ্লাস খাবে।
cup, glass cup,
কায়দা ভাই, একদমই একটা
লালুর হাতে কি খাবার
এই পাউরুটি, ওই যে পাউরুটিটা ফেলতেছে,
মানে ফেলছি আর গদগদ করে খাচ্ছে। এটা কি? এটাও গ্লাস?
glass cup.
কি করে বুঝলে আগের থেকে ভাই?
ওই
এই যে, এই যে
এই যে
কালার দেখলে বোঝে।
ওই যে পাঙ্গাস ঢুকেছে।
এই বাবা, এইটা বড়, বড় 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 বড়।
এইটা উজ্জ্বলদার কাঁটা সোজা করবেই।
এটা কাটা, এটা কাটা তুলবো যখন নিচ দিয়ে উঁচু করবো।
কাঁটা সোজা করতে পারে?
হ্যাঁ এই বড়শিটা করে দিবে স্টিলের।
এই স্টিলের না? থাক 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 থাক, আমি
হবে না, হবে না, ওটা আস্তে আস্তে টেনে নিয়ে আসো। না আমার আস্তে করে এদিকে নিয়ে আসো, আমি ছাড়িয়ে দিচ্ছি।
যা প্লাস্টিক চলে যাওয়া বাবা।
ও কিছু আমার গ্লাস
এটা হচ্ছে বড় মাছ গাইস,
জিও কাকা
এখানে ছিল করে নিচে ফেল।
একটু বড় থাক, দরকার নেই ফোন করে।
হুইল নিয়ে আসবো, হুইল।
কোন আচ্ছা, খাবারের কুপন
এই তো টেস্ট দিয়ে দে।
না না এই ছিল, এই মাত্র আসলো তো,
চারশো চারশো পাঁচ টাকা। তা ওই ইয়ে কত কি হলো একটু বলবি, তাহলে সেটা নিয়ে নিই।
এইটাই ছোট।
হ্যাঁ, তুই যেটা যেটা নিবার সেটা বল, বলে দিস, আমি তাহলে টাকা দিয়ে দেবো।
আয় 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 আয়,
ওকে।
ব্রাউন
রুই কোন
রুই মাছ আছে, ওগুলো এখন খাওয়ানো মুশকিল আছে।
রুই আছে সব বড়,
জাল দিতে পারছে, জাল দিলে গ্যাস উঠে গেলো।
রুই?
আরে একটু বড় আছে। না না ছোট।
এইটা ছোট। পুরো ভিডিওটা এদিকে করবি, উজ্জ্বলদাদের দিকে দেখিস।
না, এগুলো ফেলে দিচ্ছে তো, এগুলো ছেড়ে দিয়েছে।
টোপ ফেলতে পারছি না, ফেললেই গ্লাস কাপ।
হ্যাঁ
রুই মাছগুলো তো এখনো হয়নি।
তাহলে
এই দেখুন, এই যে এই টোপ দেখুন, টোপ মাখাই উনি, শুকনো পাউরুটি, শুকনো পাউরুটি টিপে দিয়ে দিয়েছি।
হ্যাঁ
দেবো, এই যে দেখুন লাইভ দেখুন, এই ফেলছি, ফেললাম, দেখুন মাছে, দেখুন মাছে কিন্তু নিয়ে নিয়েছে, এই দেখুন মাছে নিয়ে নিয়েছে, এই দেখুন মাছে নিয়ে নিয়েছে, দেখুন দেখুন টানলেই মাছ কিন্তু বেঁধে।
কিরম করে কত গ্রাম?
দেখতে পাচ্ছেন।
এটা ছোটটা, এ রুইয়ের বাচ্চা।
কিছু
কিছু খাবার ছড়িয়ে দাও, বড় বড় গুলো আসবে।
নাই তো খাবার ছড়ার মতন কিছু নাই এখন।
না না ফেলে না, এমনি খেয়ে নেবে তুমি।
ওইদিকে হবে কি? হ্যাঁ, এর চেয়েও বড় হয় তো, এর চেয়েও বড় হয় জানো।
আরে রাত দুটো দিস না তুই। হ্যাঁ ওখানে
ওই দেখো, ওই দেখো, ওই যে একটা দেখা যাচ্ছে, ওই যে
গ্লাস কাপ নিয়ে নিবি।
এই ছোট মাছ। এ শালা, এটা কি আছে? গ্লাস কাপ।
গ্লাস কাপ এই ছোটো মনে হয় বাড়ে নাই।
হ্যাঁ,
বড়গুলি কই গেল রে? হ্যাঁ দেড়েরগুলি গেল কই?
ওগুলো আছে, সব আছে। এখানে নড়াচ্ছ বলে ঢুকছে না,
আর নড়লে পরে তো আসে আসে। আসি ছোটো ছোটো ঢিল দে তো কটা, ছোটো ছোটো কটা ঢিল দে, বড় না ছোটো ছোটো।
এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে
সে মারা গিলে নিয়েছে।
আঙুল থেকে দাও, আঙুল থেকে বসে থেকে আঙুল থেকে
ব্যাস দে, আলাদা না দে। জিও কাকা, জিও কাকার মশলা হচ্ছে দেখ।
কত দূরে না কাছে
কাঁটা কি গলায়?
জিও কাকা
তো কি ধরে নিয়ে চলে যাবে আর
দুয়ার দিয়ে ধরে নে, দুয়ার দিয়ে ধরে নে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখ।
তো ফেললেই
দুয়ার দিয়ে রাখবো না, রাখলে পরে রাখলে পরে লাফাবে বেশি।
শালা কাঁটাটা সোজা করে দিয়েছি। এটাও
ওই উঠানোর সময় একটা ওর একটা ওয়েট আছে না,
দাদা ভাইরা কাঁটা ভর্তি ঠিকঠাক নিয়ে আসবেন, নাহলে এই অবস্থা হবে। ঠিক
ছোটো বাঙাল
গাইস, তো এখানে দেখতেই পাচ্ছেন পাঙ্গাস উঠে এসছে।
নে ধর, ভিতরে ধর, ভিতরে ধর,
ধর তো ফেলবি না এখন।
এই পায়ের উপরে ফেলিস না কিন্তু, জিও কাকার পায়ে ফেলিস না।
মালটা হুইলে হুইলে যা মজা হবে না এটা।
পাঙ্গাস
আচ্ছা শিগগিরই ধর, শিগগিরই ধর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কাঁটাওয়ালা আছে মাল।
আর বলো বিষ তো, এগুলো টুকরো টুকরো করে দিচ্ছি।
পা ফেটেছে রে।
টান হয়ে গেছে তো।
কাকা এবার বড় মাছ, এবার বড় আছে, বড় জুম করো না বাবা, জুম করলে পরে এডিট করার সময় অসুবিধা হয়।
এ ছিপ সরাও, ছিপ সরাও, এই আওয়াজ হবে।
গ্লাস না,
মালটা সাইজের আছে,
এইগুলো তো বড় আছে,
তোলো তোলো তোলো, এইবার বসি সোজা হয়ে যাবে শিওর।
মালটা সাইজের আছে রে।
প্লাস্টিক লেলিয়া। এটা কি মাছ? শুধু হলুদ এটা দেখতে পাচ্ছি।
সুতো দাও আমার হাতে দাও,
কিছু না হাতে না দিলে চলবে না।
ও
ওই মাল তোলা যাবে না হাতে, একে একটু না খেলালে হবে না, সাইজের মাল আছে।
এই জন্য তো হুইল
এটা কি? এটা
ওই নিচে থেকে উঁচু করবে যখন, ওখানে খাবার চলে যাবে।
বিশাল বড়, মোটামুটি ভালো, দেড় দু কেজি হয়ে যাবে, দেড় দু কেজি হয়ে যাবে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন সাইজটা,
ছিঁড়ে যাবে
একটু উঠালে পরে তুই খাবার তো ধরে নিবি।
এই দেখুন সাইজটা একবার দেখুন, মাছের সাইজটা দেখুন।
কেন? তোর এখানে থাকতে কি হচ্ছে?
এগুলো সব হাত ছিপে টপাটপ খাচ্ছে। সাইজটা একবার দেখুন।
টোটোয় গেলে ঘামবি কেন? যা,
অবশ্য গ্লাস কাপ, এটা কোনো জাতের মাছ না।
তোকে নিয়ে আসাটাই উচিত হয়।
রুই মাছ, কাতলা মাছগুলো
খাওয়ার মধ্যে দাঁড়িয়ে আছে, ঘাম
তুললে হয়তো বড়শিটা সোজা হয়ে যেতে পারে, তাও একবার তুলে চেষ্টা করে দেখি কি হয়। এই শালা বুকটা তো ভালোই।
নিয়ে ধরো না, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
এই তো।
বড়শি সোজা হয়ে গেছে। এইসব কাঁটা চলে না, স্টিলের কাঁটা লাগবে।
চলো রিলিজ করে দাও, ক্যাশ অ্যান্ড রিলিজ।
গ গ গ।
সাইজ আছে মালটা। ডিম হয়েছে নাকি পেটে?
হুম, মনে হয়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না
মনে হয়।
লালুদা,
ডিম অনেক তেল।
না নামি দাও, ছেড়ে দাও। তো বন্ধুরা এতক্ষণ তো আমরা টুকটাক মাছ ধরা দেখালাম, তো এইবার যে পুকুর মালিক যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। তো দাদা প্রথমে আপনি বলুন যে এই পুকুরটার অ্যাকচুয়ালি নাম কি আর মানুষ কিভাবে আসবে?
নমস্কার বন্ধুরা, এই পুকুরটার পরিচিত নাম হলো বুড়ির পুকুর বলে পরিচিত, কিন্তু এটা দুর্গানগর থেকে আলোক দুর্গানগর আলোকসং ক্লাব সন্ডিগড়ে এক মিনিটের রাস্তা।
আর নিকটে হলো দয়াল পুকুর, দয়াল পুকুর তো সবাই চেনে, দয়াল পুকুরের ঠিক একটু আগে হলো।
এটা টপকে গেলেই দয়াল পুকুর,
হ্যাঁ যাই হোক। আচ্ছা দাদা পুকুরটা কত বড় আপনাদের?
ওই বিঘাখানিক হবে,
বিঘাখানিক হবে, আর জল মোটামুটি আছে তাই তো?
জল আছে।
আর এই পুকুরে মানে টিকিট কটা হবে, মানে পাস কটা হবে, কজন লোক বসতে পারবে?
হ্যাঁ, এখানে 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 কুড়িটা সিট আছে, হাত ছিপে
কুড়িটা সিট আছে তাই তো? আর একটাই করে সিট।
একটা করে ছিপ, হুইল লাগানো থাকবে।
আর পাস মূল্য কত?
পাশ মূল্য একদিন কাপড় একদিনের আটশো টাকা।
একদিনের কত? একদিনের পাস মূল্য?
আটশো টাকা একদিনের, আটশো টাকা, আর দু দুদিনের ষোলোশো টাকা।
হ্যাঁ
মানে দুটো সপ্তাহ হবে, আজকে এই রোববার, তারপরে রোববার, এইভাবে দুদিন রেখেছি।
হুম ও তা তোমাদের কোনো নিয়ম কানুন কিছু থাকলে সেটা অবশ্যই বলো।
নিয়ম কানুন বলতে পুকুরের পাড়ে মদ্যপান করা যাবে না, অশ্লীল ভাষা ইউজ করা যাবে না, আর ওই পাউরুটি পিঁপড়ের ডিম যেই হাত ছিপে যেই ফেলে সেই টোপ ফেলবে।
অশ্লীল ভাষা।
তো বন্ধুরা শুনতেই পারলেন যে পুকুরে কোনো অশ্লীল আচরণ করা যাবে না, তার একটাই কারণ দেখতে পাচ্ছেন পুকুরের সম্পূর্ণ পাড়েই কিন্তু একদম ঘনবসতি এলাকা, দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু মানুষের বাড়ি।
এই ফ্যামিলির বাড়ির সঙ্গে
তো কোনো রকমে মানে জোরে কথা বলা বা উল্টোপাল্টা কথা বলা বা মদ্যপান করা এগুলো কঠোরভাবে নিষিদ্ধ।
হুম,
তো দাদা তোমাদের পাসটা চালু হচ্ছে কবে থেকে?
সামনের রোববার থেকে, সামনের রোববার মানে আমাদের
কবে বা কী বার, মানে কত তারিখ?
ছ তারিখ
মানে রবিবার ছ তারিখ থেকে ওপেনিং হচ্ছে এপ্রিল মাসে, তাই তো?
শুরু হচ্ছে, ওপেনিং হচ্ছে এপ্রিল মাসে,
লটারির মাধ্যমে সিট হবে,
লটারির মাধ্যমে হচ্ছে।
লটারির মাধ্যমে সিট হবে বা ভালো, এটাই ভালো করেছেন।
হুম,
তাহলে বুকিং এখন
দুদিনের লটারি হবে, দুদিনের লটারি হবে। কেন কেউ খারাপ সিট পেলে পরে সে তো ভালো সিটের জন্য সবাই আশা করে।
মানে কি আপনাকে দাদা একটা ডিসিশন আগে নিয়েছিল যে একসঙ্গে দুদিনের টিকিট বুক করতে হবে, কিন্তু দাদারা, আমি দাদাদেরকে বললাম যে এরকম অনেকেই পারবে না যে তার একসঙ্গে দুদিনের টিকিট বুক করা। তো সেই নিয়মটা পাল্টিয়ে দাদা বলছে যে একদিনের টিকিটও বুকিং হবে, কোনো অসুবিধা নেই, যে প্রথম বুক করবে সে একদিনেরও করতে পারে, দুদিনের করতে পারে, তার ইচ্ছা, তাই তো?
হুম
তো তারপরেও যদি মাছ খায় তো আরও পুকুরটা চলবে।
হুম হুম পুকুরটা চালাতে চাই আমরা।
ঠিক আছে, মোটামুটি বিস্তারিত সবই জানলেন। আরও যদি কিছু যদি জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন করে দাদার সঙ্গে ডাইরেক্ট কথা বলে নিতে পারবেন।
লটারির মাধ্যমে সিট হবে।
আবার যদি মনে করেন যে আপনারা ফিজিক্যালি গিয়ে পুকুরটা দেখে নেবো, তাও দেখে নিতে পারবে।
হ্যাঁ।
তো বন্ধুরা, মোটামুটি দাদারা কি নিয়মকানুন করেছে সেগুলো তো আপনাদেরকে জানালাম। তো আরও কিছু যদি আপনাদের জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে ফোন নাম্বার থাকবে, ফোন করে সমস্ত ডিটেলস আপনারা ভালো করে জেনে বুঝে তবেই কিন্তু টিকিট নেবে। যখন আপনি টিকিট নিয়ে মাছ ধরবেন তখন কিন্তু আমি থাকবো না, তো অতএব সমস্ত কিছু জেনে বুঝে তবেই আসবেন মাছ ধরতে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।